বিষয়টা প্রথম একটু খারাপ লাগছিল, প্রথম খুবই খারাপ লাগছিল। এখন মানিয়ে নিয়েছি, কারণ যেহেতু বউ মডেল, সবার সাথে কাজ করতে হবে। এখন আমার সামনে থেকে শুটিং করে কোনো সমস্যা হয় না।
হ্যাঁ, ওর সামনে দাঁড়িয়ে এখন শুধু ধরেন একটা রোমান্টিক শট, হিরোকে জড়িয়ে ধরতে হবে, আর আনইজি ফিল হয় না, কারণ আমি মনে করি যে আমার বন্ধু আমার সামনে দাঁড়িয়ে আছে, আর বন্ধুর সামনে সবকিছু করা যায়।
কান্না প্রথম শুটে আমি কান্না করছিলাম, আমি আমার ভিতর থেকে কান্না অটোমেটিকলি বাইরে যেতেছে, মানে এই যে আমার শোষণ খারাপ যেতেছে, মানে আমার খুব কান্না লাগছিল যে আমি তো ওরে কখনো অন্যের হইতে দিতে চাইতেছিলাম না।
যে আমার বউ।
আমি সবসময় বলি তুমি আমারই থাকো, তুমি অন্যের হইও না কখনো, তাহলে আমি মানে একটা কিছু করবো বা হ্যান ত্যান এরকম। তো তারপর যখন আমি যে প্রথম মিউজিক ভিডিও যখন করাই ওরে, নাটকে তো ওইরকম কোনো সিন ছিল না নাটক, তারপরে কিন্তু আগে কিন্তু নাটক করছে, নাটকে কোনো ওইরকম কোনো সিন ছিল না যেটা গায়ে লাগে নাই।
হুম।
যখন ওকে মিউজিক ভিডিওর কাজে দেই তখন জিনিসটা আমার কাছে খুবই খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে, এবং কি আমার নগদ কান্না চলে আসছে। আমি মেকআপ রুমে চলে গেছি বা অন্য কোথাও চলে যেয়ে আমি নিজের দুঃখটা প্রকাশ করলাম একা একাই, খুব খারাপ লাগছিল। বাট এখন আমার খুব ভালো লাগে বিষয়টা।
স্বামীর সামনে অন্য ছেলেকে জড়িয়ে ধরে কেমন লাগে?
এখন খারাপ লাগে না, বাট আগে লাগতো। কেউ যদি রোমান্টিক সিন দিতে চাইতো তখন মানে আমি এড়ায় যেতাম। হয় কি যে হিরো জড়ায় ধরতো, আমি একটু হালকা ভাবে নিয়ে নিতাম যে ক্যামেরা তো অত কিছু বুঝবে না। বাট পরে দেখেছি জিনিসটা খুব ওট লাগতেছে, মানে টিভিতে যখন দেখি বা মোবাইলে দেখি যে রিলিজ হয়েছে গানটা, তখন দেখি যে ওট লাগে। তো তখন ভাবলাম যে এটা তো আমারই ক্ষতি, আমি যদি লজ্জা পাই তাহলে তো আমারই ক্ষতি, না আমি তো আর খারাপ কিছু করতেছি না। আর বড় কিছু হতে গেলে একটু স্যাক্রিফাইস করতেই হবে। তো যেহেতু ওকে বন্ধু বানিয়ে নিচ্ছি, এখন হচ্ছে ভাবি যে আমার সামনে আমার বন্ধু দাঁড়ায় আছে, বন্ধু হেল্প করবে আমাকে, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও আমার বন্ধু আমাকে বলে দিবে। তো don't mind হিসেবে নিয়ে নিই।
কষ্ট লাগে আপনার?
না, আমার এখন কষ্ট লাগে না, কারণ এখন মানাই নিছি আর কি নিজেকে আর কি।
আর কষ্ট লাগে না?
এখন আর ওইটা না, ওই আবেগটা মানে হয়েছে।
কারণ আগে কষ্ট লাগতো যে এরকম সিন করতেছি যদি আমার ছাইরা চলে যায় এটা সেটা, কিন্তু এখন বুঝে গেছে যে আমি যাওয়ার মতো মেয়ে না।
এখন যাওয়ার মতো মেয়ে না, হয় ঠিক ঠিক, ও যাওয়ার মতো মেয়ে না।
হ্যাঁ,
আমি এখনো 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো, কারণ ওর সাথে আমার সম্পর্ক হয়ে বিয়ে হয়েছে। ওকে পালায়া রাখছিলাম প্রায় কয় মাস,
3 মাস।
3 মাস পলাইছিলাম, খাওয়ন ছিল না। মনে করেন এই বাসা থেকে ওই বাসায়, এই বাসা থেকে ওই বাসায়। ওর আত্মীয় স্বজন আমাকে মেরে ফেলার জন্য মনে করেন লাইন লাগা গেছে। আমাদের মেকআপ আর্টিস্ট মানিক ভাইকে আটকাইছিল, পিস্তল ধরে রাখছিল। হ্যাঁ, আমার মেকআপ আর্টিস্ট মানিক ভাই চিনেন তো, ওনা আমার নামে নাম, ওনাকে আটকাইছিল। পরে দেখছে যে না এই মানিক সেই মানিক, ওনাকে 5 ঘন্টা আটকে রাখছিল। পরে আমাকে দেখছে যে না এই মানিক সেই মানিকটা, পরে ওই মানিককে ছেড়ে দিছে। মানিক ভাই একটা না, সরি, মানিক ভাই এসএস, মানিক ভাই যায় নাই, মানিক ভাই অ্যাসিস্ট্যান্ট আটকেছিল।
হুম।
তো এ থেকেও ক্ষান্ত হয় নাই। তারপরে মনে করেন ওদের অনেক কাহিনী হিসাব করা শেষ হবে না, বলা যাবে না,
আরো অনেক কাহিনী আছে যেটা এখন হচ্ছে মুখে বলা যাবে না। আমাদের লাইফ হচ্ছে অনেক কাহিনী ঘটে গেছে, অনেক
অনেক কষ্টের পর এখন
সিনেমার মতো।
কষ্টের পর এখন হচ্ছে
ধীরে ধীরে সফলতা।
ধীরে ধীরে হ্যাঁ সফলতা।
একটা সফলতার পথে আছে ইনশাল্লাহ। যদি আপনারা দোয়া করেন আমাদের জন্য, আমার মনে হয় যে আমরা সামনে আরো সফলতার মুখ দেখতে পাবো।
অনেক কষ্টের ভালো।